হ্যাঁ, চুপ, একদম চুপ।
বাবা,
রূপের মাধুর্য দিয়ে দিচ্ছি, মাধুর্য।
বাবা এটা আবার কেমন? বাবা এটা কি হচ্ছে? এটা আমি তো কখনো কোনোদিন শুনিনি কারো মুখে যে কোনো কবিরাজ রুগীর উপরে ওঠে। বাবা আপনি আপনি
Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
জান, আজকে তোমার না অনেক সুন্দর লাগতেছে বুঝছো, একদম পরীর মতো লাগতেছে। কি সুন্দর লিপস্টিক দিছো না, আমার কাছে খুব ভালো লাগতেছে আজকে। আর একটু ভালো লাগবে বুঝছো, কি বুঝো না? আরে তোমার ওই জিনিসগুলো একটু দেখো না, আমার না খুব মনে চাইতেছে। আর বইলো না, তোমারটা ছাড়া কি ভালো লাগে বলো? আচ্ছা ঠিক আছে, আর একটু দেখাও,
এই
আরে আর একটু দেখাও না।
কার সাথে কথা বলতেছো?
আচ্ছা
হ্যাঁ, এই মেয়েটা কে?
আরে এটা আমার এক পরিচিত বুঝছো।
কিসের পরিচিত? তুমি কি কথা বলতেছো? আর একটু দেখাও দেখাও, এটা আবার কোন ধরনের পরিচিত মেয়ে?
হ্যাঁ না মানে আমার পরিচিত তো ওই যে ওর বাসায় নতুন ফার্নিচার কিনছে, তো আমার দেখাইতাছে, তো বললাম যে একটু ভালো করে দেখা সুন্দর করে, তাহলে তোমার ভাবিটা আমি একটা।
দেখো আমি সবকিছু বুঝি, আমি তোমার সংসার করি, তুমি আমার স্বামী, তুমি কার সাথে কি স্টাইলের কথা বলো আমি বুঝি না। তুমি কোন মেয়ের সাথে ভিডিও কলে কথা বলছো সেটা বলো।
আচ্ছা তোমার কি খাইয়ে কোনো কাম নাই? আমি ফোনে একটু কথা কইলেই কোন মেয়ের সাথে কথা কইতেছি। এই তুমি কি মনে করো আমারে? হ্যাঁ আমার কি বাজারে পণ্য মনে করো? তুমি যখন যা খুশি তাই কইবে আমারে? হ্যাঁ
তুমি তো বাজারে পণ্যের চেয়েও খারাপ জিনিস, কারণ তুমি এই ফোনে মেসেঞ্জার ইমোতে কোনো মেয়ে পাইলে এই মেয়ের একদম লেটাফেটা করে ফেলো ফোন নিয়ে কথা বলতে বলতে।
আচ্ছা আমি হাজারবার কথা কমু, আমি মায়ের লগে সারাক্ষণ কথা কমু, সারাক্ষণ ঘুরমু ফিরমু, তাতে তোমার সমস্যা কি?
আমার সমস্যা মানে তুমি আমার স্বামী, তুমি কোনো মেয়ের সাথে কথা বলতে পারবে না।
হ্যাঁ
আমি কি তোমার কি কোনো কিছুতে অভাব দিই আমার বলো?
তোমার নিয়ে না সংসারে কোনো সুখ পাইতাছি না। সুখ হইলো আমার ফোনে বুঝছো, যখন ওদের সাথে কথা কই না খুব ভাল লাগে, খুব ভাল লাগে। আমি জানি না যে ওদের ভিতরে যা আছে তোমার ভিতরে তা পায় না কেন।
ঠিক আছে, মেয়েরা তোমার সুখ দেয় না, ফোনে তোমার সুখ, তাই তো?
হুম
ঠিক আছে, তুমি তোমার ফোন নিয়ে থাকো, আমি আমার ব্যবস্থাও করতেছি।
এ কি করবা তুমি? ও কি বড় জোর বাপের বাড়ি যাবা রাগ করে ডিভোর্স দিবা? দেও সমস্যা নাই, আর একটা নতুন বিয়ে করলাম। আবার একটু কথা কই, ভাল লাগছিল কত দিন, এমন সময় আইছে ওই যে লাইনে থেকে বাইরে গেছে গা। মেজাজটা খারাপ লাগে না? একটু আগে কথা কইলাম ঝামেলা করে দিল। দেখ আরেকটার ফোন দেই, এটা যেহেতু লাইনে নাই আরেকটার ফোন দেই, ওর লগে একটু মজার আলাপটা করে ফেলাই।
এ কি অবস্থা, ভালো আছো? আর বইলো না, সময় পাই না, কাজ আছিলাম বুঝছো। আজকে হঠাৎ করে তোমার কথা খুব মনে পড়তাছে, এর লেগে তোমার ফোন দিলাম।
আজকে একটা ব্যবস্থা কইরেই ছাড়বো।
ম্যাডাম কই যাইতেছেন এত রাগারাগি কইরা?
কই যেতেছে তোরা আমি বলে যাবো নাকি? আমার যেখানে ইচ্ছা সেখানে যাবো।
ম্যাডাম এমন করেন কেন? আমি তো আপনাদের বাড়ি কাজের মাইয়া, আমার তো শোনার অধিকার নাই জানি, তারপরেও অনেকক্ষণ ধরে দেখতেছি আপনি চিল্লাপাল্লা করতেছেন।
চিল্লাপাল্লা করবো না কি করবো? তোর সাহেব প্রত্যেকটা দিন যখনই দেখি তখনই দেখি একটা মায়ের সাথে কথা বলে, এই মেয়ের সাথে, এই মেয়ের সাথে, এই মেয়ের সাথে মেসেঞ্জার ইমো চ্যাটিং করতে করতে ভিডিও কলে কথা কইতে কইতে আমার জীবনটা জ্বালাফালা করে দিছে। আমার সাথে ভালো একটা কথা নাই, আমি যদি একটু কথা বলতে চাই আমার স্যাঁত স্যাঁত করে গালাগালি করে। আমি আর পারতেছি না, আমি এর একটা ব্যবস্থা করতে যাইতেছি।
হ ম্যাডাম, আমি এই কথাটা আপনার কাছে কইতে চাইছিলাম। আপনি যখন বাসায় থাকেন না ম্যাডাম, সাহেব মনে করেন যে সারাটা দিন কার সাথে জানি ভিডিও কলে কথা কয় আর কি মধুর মধুর কথা কয়। আর জানি ম্যাডাম কি আর কমু, পেটের দায়ে আপনাকে বাড়িতে কাম করি, কইলে জানি কি মনে করেন। ম্যাডাম সাহেব একদিন আমার কুপ্রস্তাব দিছিল তা
ফুলি, তুই এই কথা আমার আগে করিস না কিসের জন্য?
ম্যাডাম আমি কই নাই পেটের দায়ে, যদি এই কথা কই বিশ্বাস না করে আমার বাড়ি থেকে তাড়াই দেন। সাহেবের চরিত্র আমার কাছে ভালো মনে হয় না ম্যাডাম। সাহেবরে একটু আপনি বোঝান, এগুলো ভালো না ম্যাডাম, এগুলো খারাপ। আর আজকাল তো আমারও আপনাদের বাড়িতে কাজ করতে খুব ভয় করে, কখন জানি সাহেব আবার আমার উপরে না আক্রমণ করে।
ফুলি, আমার মাথা মতো অনেক গরম আছে, আমার আর পেন this না তো, আমি এখন কবিরাজের কাছে যাব। তুই বাড়ির কাজ করতে আমার ভালো লাগে না।
ম্যাডাম ম্যাডাম কবিরাজের কাছে যাইবেন? ও ম্যাডাম আমি আপনার লগে যাই, কারণ দেখেন আমি আপনার নুন খাইছি, আপনার তো গুণ গামই, আমার লগে নিয়ে যান, যদি আবার রাস্তায় আপনার সমস্যা হয়।
ফুলি, আমার ভাল লাগতেছে না, আমি একা চলতে পারি, আমি বুঝি। আর এই মুহূর্তে আমার সেন্স সেন্স নাই, তুই আমার ডিস্টার্ব করিস না, আমি একাই যাবো, তুই থাক।
ম্যাডাম একাই যাইব? ম্যাডামের যে মাথা গরম, ম্যাডাম যদি আবার রাস্তায় মাথা ঘুরে পড়ে। না না, ম্যাডামের পিস পিস আমিও যাবো। আর সাহেব তো বাসাই, যদি আবার আমারে আক্রমণ করে। ম্যাডাম।
সাধু বাবা সাধু বাবা ইয়ারাবা ইয়ারাবা, সাধু বাবা সাধু বাবা ইয়ারাবা ইয়ারাবা, কেউ ফেরে না খালি হাতে সাধু বাবার দরবার হতে। সাধু বাবা সাধু বাবা ইয়ারাবা ইয়ারাবা, সাধু বাবা সাধু বাবা ইয়ারাবা ইয়ারাবা, কেউ ফেরে না খালি হাতে সাধু বাবার দরবার হতে।
ঘ্রাণ ঘ্রাণ পাচ্ছি, আসছে আমার কাছে কাঁচা নারী।
বাবা,
হ্যাঁ, কিরে বর্ষ, কি হয়েছে বল আমাকে।
বাবা আমি ভীষণ একটা সমস্যায় পড়েছি
কি সমস্যা বল, কি সমস্যার কারণে এসেছি
বাবা, জটিল একটা সমস্যা।
বলতে হবে তো, না বললে সমাধান করবো কি করে?
হ্যাঁ বাবা আমি বলবো, কিন্তু বাবা যে কোনো বিনিময় আমার এই সমস্যাটা সমাধান করে দিতে হবে।
বল। দেব, সমাধান করে দেব, কারণ মানুষের অসুবিধার সমস্যার সমাধান করাই তো আমার কাজ।
বাবা শুনেন, আমি কি দেখতে শুনতে একেবারে কুৎসিত? বাবা আমি আমি কি ভালো লাগে না আমাকে দেখতে, একটু বলেন দেখে নি।
হ্যাঁ, তুই বল, আগে সমস্যার কথা বল, তারপরে আমি তোকে বর্ণনা দিচ্ছি।
বাবা আমার স্বামী অন্য মেয়েদের সাথে ফোনে খালি কথা বলে, ভিডিও কলে, সেটিং করে, আমাকে সময় দেয় না।
হ্যাঁ
আমি যদি ওনার সাথে একটু ভালো বা রোমান্টিকের কথা বলতে যাই, যে কোনো বিষয়ে যাই, আমার সাথে বকাঝকা করে, স্যাঁত স্যাঁত করে। বাবা আমি আমার স্বামীকে ফিরিয়ে আনতে চাই বাবা, আমি আমার স্বামীকে ভীষণ ভালোবাসি। আমি আমি মেনে নিতে পারতেছি না আমার স্বামী অন্য কোনো মেয়ের সাথে কথা বলবে, এটা সম্ভব না বাবা। বাবা আপনি পারেন একমাত্র আমার স্বামীকে আমার বুকে ফিরিয়ে দিতে বাবা। আমি আমার স্বামী ছাড়া বাঁচবো না বাবা।
শোন, একটা কথা বলি, যা কবিরা বলে থাকে সেটা হচ্ছে, তুই যদি কাউকে ভালোবাসিস তাকে কখনো বিয়ে করিস না, সুখী হতে পারবি না।
বলেন
আর কেউ যদি তোকে ভালোবাসে তাকেই তুই বিয়ে করবি, সারা জীবন সুখে থাকবি।
বাবা, আমি কি করবো?
বুঝতে পেরেছি?
আমি তো বিয়ে করে ফেলেছি, এখন তার এই জ্ঞান নিয়ে লাভ নেই বাবা। এখন কোন ভাবে আমার স্বামীকে ফিরিয়ে আনবো ভালো রাস্তায়?
ব্যবস্থা আছে। তোর তোর রূপের মাঝে কোনো ডিবিট আছে, যার কারণে তোর স্বামী অন্য নারীর দিকে তাকায়।
কি ব্যবস্থা? মানে বাবা কি আছে তাড়াতাড়ি বলেন বাবা। আমার স্বামী আমার স্বামী এতক্ষণে মানে কত মেয়ের সাথে কথা বলতেছে বাবা, আমার আত্মাটা ছটফট করতেছে বাবা, আপনি একটু দেখেন।
কারো দিকে তাকাবে না, শুধু তোর দিকে তাকিয়ে থাকবে, তোকেই ভালোবাসবে, তোকেই আদর করবে।
হ্যাঁ বাবা এটাই আমি চাই বাবা, এটাই চাই।
সেই ব্যবস্থা আমিই করে দেব তোকে।
বাবা আমার কি করতে হবে বাবা? আমি তো এটাই চাই।
আমি যা বলবো তা শুনবি তো?
অবশ্যই।
কাউকে বলা যাবে না, শুধু নিজের ভিতরেই রাখতে হবে।
ঠিক আছে, ঠিক আছে বাবা।
তোকে এমন রূপের ঝলক বানিয়ে দেব, তোর দিকে একবার তাকালে আর চোখ ফিরাতে পারবে না।
হ্যাঁ বাবা সবই আপনার আশীর্বাদ। আপনি বলেন।
এখানে শুয়ে পড়তে হবে তোকে।
আমাকে বাবা এখানে আমি শোবো কেন?
হ্যাঁ, এখানে না শুইলে আমি ওই রূপের মাধুর্য তোকে দিতে পারবো না।
বাবা আমি শোবো।
আমি শোবো, তাতে আমাকে বাবা আমি শুয়ে পড়তেছি।
শুয়ে পড়, শুয়ে পড় এখানে, আমি তোকে রূপের মাধুর্য দিয়ে দিচ্ছি, কিন্তু এই কথা কাউকে বলতে পারবি না, ঠিক আছে?
কিন্তু কি বাবা, আমি কাউকে বলবো না। আপনি আপনি
হ্যাঁ, রূপের মাধুর্য তোকে তো দিতেই হবে।
বাবা এটা আবার কেমন রূপের মাধুর্য, এটা আমার শরীরের উপর উঠতেছেন কেন বাবা আপনি?
হ্যাঁ, চুপ, একদম চুপ।
বাবা
রূপের মাধুর্য দিয়ে দিচ্ছি, মাধুর্য।
বাবা এটা আবার কেমন, বাবা এটা কি হচ্ছে? এটা আমি তো কখনো কোনোদিন শুনিনি কারো মুখে যে কোনো কবিরাজ রুগীর উপরে ওঠে। বাবা আপনি আপনি বাবা এটা কি করছেন?
চুপ,
এই সাধু বাবা,
ফুলে আমার সাথে
এই কি করতেছিলেন? আমি তো অনেকক্ষণ ধরে ম্যাডাম বাইরে দাঁড়িয়ে আছি। আমি আপনি যা যা সাধু বাবাকে বলছেন আমি সব শুনছি। এই তো ভণ্ড। আর আমি আপনাকে তখনই বললাম ম্যাডাম আমাকে সাথে নিয়ে যান, আপনি আমাকে সাথে নিয়ে আসলেন না। দেখছেন ম্যাডাম, পুরুষ মানুষ বলতে বিশ্বাস করতে নেই, সে হোক ঘরের স্বামী হোক সাধু বাবা।
ফুলি ঠিক কথাই বলেছিস, আমি তো বুঝতে পারিনি, আমার মাথায় তো কোনো কাজ করছিল না, শুধু তোর সাহেবের জন্য। আরে বাবাটা আমার।
আমি বুঝতে পারছি ম্যাডাম। সাধু বাবা আপনি আমার ম্যাডামের সর্বনাশ করতে চাইছেন। জানেন আমার ম্যাডাম কত ভালো, আমার একটা বাচ্চা আছে, সেই বাচ্চাটা অসুস্থ ছিল, আমার ম্যাডাম চিকিৎসা করার টাকা দিছে, আমার বাচ্চার জন্য ফল ফুল কিনে দিছে, আর আপনি আমার এই ভালো ম্যাডামটা সর্বনাশ করতে চাইছেন। আপনাকে তো আমি ছাড়বো না। আপনি কানে ধরেন, কানে ধরেন, আমার ম্যাডামের কাছে ক্ষমা চান।
আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন।
কানে ধরেন, কানে ধরেন, উঠবস করেন, উঠবস করেন, যান এখান থেকে যান, যান।
ফুলি তুই তো ওনাকে শাস্তি দিলি, কিন্তু এখন আমি কি করব? আমি কিছু বুঝতে পারতেছি না, আমি কি করব
ম্যাডাম আসলে এককালে তো আমারও স্বামী ছিল, আমারও স্বামীটা হঠাৎ করে মারা গেল। আমি বুঝি স্বামীর কষ্ট কি। ম্যাডাম আমি একটা কথা বলি, রাখবেন আমার কথাটা?
বল।
ম্যাডাম আপনি বেশ কিছুদিন সাহেবের সাথে অভিমান করে কোনো কথাবার্তা বলবেন না, আপনি আপনার বাবার বাড়ি চলে যান। আমি আজকে চলে যাব আমার বাড়িতে, আমার বাচ্চাটার কাছে। আপনি কিন্তু সাহেবের সাথে যোগাযোগ করবেন না। যখন সাহেব বুঝতে পারবো আপনার অভাব কি, তখন দেখবেন ঠিকই সাহেব আপনাকে ভালোবাসবো। কিন্তু ম্যাডাম অভিমান করে একটা সংসার নষ্ট করেন না ম্যাডাম। সংসার আমার নাই, আমি বুঝি বেদনা কি। ম্যাডাম সংসার নষ্ট করেন না, সাহেব ঠিকই বুঝবে, একটু ধৈর্য ধরেন।
ঠিক আছে ফুলি, তোর কথা মতনই আমি কাজ করব। আমি এখন আমার বাবার বাড়িতে যাব, তুই তাহলে তোর বাচ্চার কাছে চলে যা।
হবে ম্যাডাম, চলেন বাসায় যাই, আমি কাপড় চাপড় নিয়ে আমি বাড়িতে যাব।
চল।